আমার দুঃখটা এখানে, আল্লাহ তারে তাড়াতাড়ি আমার দেশে লইয়া নেন। আনি আমরা তারে বলমু, আপনি এই বিডিআর বাইগরে কি অন্যায় এতটা বছর জেল আপনি কেন রাখলেন, আপনি একটু বলেন। কথার লগে তার চোখের পানি পড়ে। কেমনে তোরা ভাই আওয়ামী লীগ করতি বলি অন আডস আরে কসে। তবা হরি গা গোসল দুই হুদা মিশে আঙুর লগে মিলি জুলি যা, একসাথে কোন রকম দুনিয়ার মধ্যে 10-20 বছর বাঁচি, কোন রকম হারি যাই। আর বিড়িখোরের লগে আডিচ্ছা, তার রক্ত তো যা আইসে একটা বালা হলাম আইয়া আইয়ে ন। আর ওকে তলে তলে আসিল, কোনো বিবৃতি নাই, সবগুলা ব্যাংক ওই মেয়েটা লুট করছে। লুট করি ইগ্গা হেমনে ধরে, হিগ্গা লুট করে, দি হিগুনের কাছে দেয়, দি হিয়ানো নেতা সাজে, অন নেতাগিরিও গেছে শেষ হয়ে। ফোলাটা আমাদের 40 কোটি বাংলা ভাষাভাষী লোকের 100 বছরের বাজেট লই গেছে গাই ফোলাটা। মাগো ইচ্ছা ফোলা আরো তিন চারকে যদি ওয়াই দিত, তারাই শেষ হয়ে যেতাম। কথা ঠিক কিনা? কেমনে রে ভাই, তোর কি বিবেক হয় না? 1400 লোকের ফোলা আনের সিদ্ধ করিয়ে লিছে কলজাটা। তুই এখনো কস আফাল্লাই, আফাল্লাই তোর হরানরে। তুই আসলে নষ্ট ফোলা রে, তুই আসলে চাঁদাবাজি করি পেলে আঁটছে, ঠিক কিনা? তবে আরো যারা চাঁদাবাজি করো রে, আর প্রিয় আওয়ামী লীগের বাইরে তো চারি মই দায় দুই বাঁচি গেছে, আল্লাহ তা করে নেক হায়াত দেখ। আমরা আশা করি তারা আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ, তারা নিরাপদ থাকবেন, আল্লাহ তাদের নিরাপদের ব্যবস্থা করুক। তোরা জিডি দলের নাম বেশি চাঁদাবাজি করস, তোরা হলাইবি ক নাই, তোকে যাইবারও জাগা নাই। সবুজা সতর্ক হও কিন্তু কইলাম, ঠিক কিনা? তোদের যাইবার জায়গা নাই, তামাশা করিও না। এই 5 মাস দেখতে পাচ্ছি কি করতেছো আমাদের সাথে, ঠিক কিনা? ওদের দেখে যদি শিক্ষা না নাও, তাহলে তোমার পোড়া নসিব, বদনসিব। তো বিডিআর ভাইদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, তামাম পৃথিবী দিলেও তাদের এই ক্ষতিপূরণ হবে। আপনার বউটা আপনার একদিন পায় কত খুশি হয়, তামাম পৃথিবী বিক্রি করলেও তো এই আনন্দ পাওয়া যায় না। তাদেরকে নিয়ামত থেকে আপনি বঞ্চিত করছেন। আপনি নারী নামের কলঙ্ক, কে আপনার মায়ের জাত কয়? আপনি নারী নামের কলঙ্ক, কতগুলো সংসার আপনি শেষ করছেন। সেনাবাহিনীদের, আমার ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল, কতগুলো সেনাকে আপনি হত্যা করছেন। আপনি কেন এই সমস্ত ঘটনাগুলো করলেন? আর আমাদের ওলামায়ে কেরামদেরকে বিনা দোষে তাদেরকে ফাঁসি দিয়ে দিলেন। কি করলেন আপনি? আপনি তো আমাদের প্রিয় নেতৃত্ব হিসাবে সবসময় শ্রদ্ধাভাজন থাকতেন। আপনি আমাদের শিক্ষানীতিটা শেষ করে দিয়েছেন। এমন কোন সেক্টর নাই যেটা আপনি হত্যা করেন নাই, আমাদেরকে শেষ করে দিয়েছেন আপনি।
আপনার আর পৃথিবীতে কথা বলার অধিকার নাই। চুপচাপ থাকেন, নিরাপদে থাকেন, তসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তুমি রহমানুর রাহিম, গাফুরুর রহিম, আমাকে মাফ করে দাও। এখনো আপনার হৃদয়ে অনুশোচনা আসলো না। আর কত নাটক করবেন আপনি? কিছুটা দিন আঙ্গুর শান্তিতে থাকবেন না দেন। আপনি নারী হয়ে আর একটা নারীকে বাসা থেকে বের করে দিলেন। আপনার বাপ কি করছে? একটা রাইফেল কান্দে লইছে, আর ওই নারীর হাজবেন্ড তো জীবন মরণ রেখে কলিজাতে আর্টিলারি মেশিন গান বেঁধে বেঁধে যুদ্ধ করছে, একটা সেক্টরের প্রধান ছিল। তাহলে এইভাবে ওই রমণীটা কি স্বামীর বাসা বাড়িতে থাকতে পারে না? তাকে আপনি বাসা থেকে বের করে দিছেন, আল্লাহ আপনাকে দেশ থেকে বের করে দিছে। আপনার এখনো অনুশোচনা আসে না? আল্লাহর ওয়াস্তে আপনার যত বংশধর থাকে তাদেরকে বলিয়েন, আপনি নিজে নিষিদ্ধ করেছেন, তোদের রাজনীতি করা হারাম। আপনি মেজর বজলুল হুদারে কেন গলায় ফাঁড়া দিয়ে জবাই করলেন বলেন? চারজনের ফাঁসি হয়েছে, ওনারও ফাঁসি দিতেন, আপনার যেহেতু ক্ষমতা। তারা গলায় ফাঁড়া দিয়ে জবাই করলেন। আপনার বিচার কিয়ামত পর্যন্ত করলেও তো শেষ হবে না। আর জ্বালাইয়েন না আমাদেরকে। তরুণেরা তওবা করে চলে আসো আমাদের কাছে। I love you তোমাদেরকে, আমরা তোমাদের পথপানে চেয়ে আছি। পড়ি আমিন। কোরআনের দিকে চলে আসো, welcome. Brick field দিও, তোরা 5 লাখ করি শেয়ারও, আমার মনে কাল্লা বেড নেই হয়ে যাবে ব্রিক ফিল্ড। আল্লাহর কাছে নাই, এত শেয়ানার শেয়ানা হয়ে গেছি আমরা। যত রকমে কই খোদবা কেন হোলান মাদ্রাসাত দে, কয় আমি আঙ্গরে বুদ্ধি, আঙ্গ হোলান বিসিএস ক্যাডার হইব, ডাক্তার হইব, কাড়ি কাড়ি টিয়া কামাইব, কি দরকার মাদ্রাসা তৈরি হুজুর গিয়া হুজুর বানো ভিক্ষা করন। বহুত শেয়ানা না তোরা? শেষমেশ এ শেয়ানা দেওয়াইছত, পরে বোকা ওই মাদ্রাসাত ফাটাবি ইনশাল্লাহ। সেদিন বেশি দূরে নয়। সারা পৃথিবীর মানুষ বহুত শেয়ানা আছিল, লস অ্যাঞ্জেলসের মানুষ শেয়ানা আছিল, ওরা পৃথিবীর হইসা শেষ করি হিয়াননি শহর বানাইছে, খোদার আগুন লাগি জ্বলি শেষ আসেনি। এত করে একটা লাড়া দিব আল্লাহ, এক কানা সবর কর। মসজিদ এডি এত ফাঁকা থাকতো না আল্লাহর রহমতে, এডি আবার তারার বেড়া নারাজ সানি হয়ে যাইব, বাঁশের সানি হয়ে যাবো ইনশাআল্লাহ। কারণ তোকে দিল কঠিন হয়ে গেছে, কারণ ঠিক নেই? আগে টিন সেট মসজিদ আছিল, মুসল্লি বেশি আছিল, ঠিক নিও? অন এসি লাগাইও মুসল্লি হাম জানা। তো এইসব ফাঁকা মসজিদের কি দরকার? আমি মসজিদের এ দেই, কিতা দেই, দান বাক্সা দেই। আমি কল্পনা করি আল্লাহ এচ্ছা দান বাক্সা যদি ইচ্ছা সিস্টেম থাকতো, মানুষ আড়ি আড়ি যা মধ্যসাগরতি অটো সিস্টেম দান বাক্সা কেরান সিওল হালায় ছট করে দড়িয়ে মানুষ দড়ি দড়িয়ে সিওল দিয়ে বাঁধি বাক্সার ভিতরে ভরিয়ে লাইত।
তো কইতো কি ইয়ো শিয়ল আর দচ্ছন্তে কনা তোরে বাক্সার ভিতরে দান করে দিছি আই, তুই নোয়া চড়ি যাইবি। এ একটা অটো সিস্টেম যদি আল্লাহ বাক্সা দিত দুনিয়াতে মসজিদের লগে লগে, বুঝতি পুরা মধ্য এ সাগর দিতে যত মুসল্লি আছে এদিনের বাক্সাইটা নামাজের টাইমে এ বাক্সাইটা তো দান বাক্সা তো শিয়ল বার হইতো, যাই সব দিনে বাঁধিয়ে লেতো, বাঁধি ছট করে একামতের সময় টানি মসজিদে ঢুকে এলে তো নোয়াজ হড়াই আবার অটো সিস্টেম সিওলিটা মেলা মারি তো করে বা দান করে দিলে, ঠিক কি না? এরকম একটা দান বাক্স দরকার। আর মসজিদে দান করার বেশি প্রয়োজন নাই। আসুন, আসনের প্লুরাল নাম্বার আসুন, আমরা বেশি বেশি মসজিদে মুসল্লি দান করি। এখন সময় এসেছে মুসল্লি কালেকশন করিবার। কি কালেকশন করিবার? মুসল্লি কালেকশন করিবার। আসেন আমি আস্তে আস্তে বলি। এর 14 দফা কর্মসূচি এই সূরাতুল ইসরাতে মেরাজের। তাওহীদ, পিতামাতার সেবা, গরিবের হক দিয়ে দেওয়া, অপচয় রোধ করা, মিতব্যয়, সন্তান হত্যা, ব্যভিচার, খুন, এতিমের মাল ভক্ষণ, ওয়াদা পালন, ব্যবসায় সততা, তথ্যানুসন্ধান, ফেসবুক, ইউটিউব, সাংবাদিকতা কি কি করে, কেমন করা দরকার, এইগুলো, অহংকার, শিরক, এই 14টা সেক্টর নিয়ে সূরাতুল ইসরা কথা বলেছে। পড়ি আমিন। আর 22 রকমের জাহান্নামীদেরকে আল্লাহ রসুল দেখেছেন, কেমনে কেমনে 22টা জেলখানা শেষে, লক্ষ্মীপুর জেলখানা কেমনে ফিরায়, নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে কেমনে কোবায়, ঢাকা কেন্দ্রীয় কারাগারে কেমনে চোখ খুলিয়ে লায়, এইভাবে 22 রকমের আযাব আল্লাহ রসুল দেখেছেন। শুনবেন কি না? 22 রকমের আযাব শুনতে হইলে 3 মিনিট করে কইলে অত প্রায় 1.5 ঘন্টা। কয় ঘন্টা? যা কতক্ষণ শুনতেন পারেন আপনারা, আমি রেডি। পড়ি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই যে হাদিস বলছিলাম, নবীজি কয় আমি একটা প্রজেক্টে গেলাম একটা কৃষি খামারের পাড়ে, ওরে সেখানে দেখলাম লক্ষ লক্ষ চাষির দল চাষাবাদ করতেছে। জাপান থেকে মেশিন আনিয়া এক মেশিনে রয়, এই একই মেশিনে আবার সিস্টেম করে ধান দায় চুরায় বস্তাত পরে খেরেরে বাঁধে, আবার ট্রাকে উড়াইয়া লায়, ডাইরেক্ট জিআই পাইপ দি এ খের বাঁধিয়া লায়। আসানো। নবীজি বলছেন, আতাইতু আলা কাউমিন ইয়াজরাউনা ইয়াউমিন ওয়া ইয়াহসুদুনা ফি ইয়াউমিন, এমন একটা সম্প্রদায়ের কাছ দিয়ে আসলাম। ও দুনিয়ার মানুষ, কৃষক দলের কাছে আসলাম, তারা এই একই দিনে তারা শস্য বোনায় আর শস্য উৎপাদিত হয়ে যায়, এদিক দিয়ে ধানের চারা রোপণ করে, রুইতে না রুইতে ফসল হয়ে যায়। মানুষগুলো ফসল সংগ্রহ করিয়া এ ফসল রয় আবার হয়ে যায়, আবার তা কাটে। মানুষগুলো বস্তাগুলা লইয়া গোডাউনে গুদামজাত করে ফসল সংগ্রহ করে। আমি বললাম, ফাকুলতু ইয়া জিব্রাইল, জিব্রাইল রে, এটা কি দেখাইলি রে জিব্রাইল? মাযা ক্বালা হাউলাইল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ তুদাআফু লাহুমুল হাসানা। ও নবী, আপনার উম্মতের মাঝে রায়পুর মধ্যসাগরদির মাঝে যে সমস্ত লোকগুলো আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, মুজাহিদ যারা জেহাদ করে, একামতে দ্বীনের কাজ করে, এই সমস্ত লোকগুলোর ফজিলত আল্লাহ আপনাকে দেখাইল। মুজাহিদদের, শহীদদের সওয়াব এইভাবে আল্লাহ দেয়। আমরা তো কই হাতে বাড়াবাড়ি না করলে নি তারে ফাঁসি দিছে, তারে মারছে। এখন বুঝলেন নি নবী শহীদদের, মুজাহিদদের সওয়াব কিভাবে দেখছে? মুজাহিদেরা এই দুনিয়াতে বেশি বেশি কাজ করে, নিজের জীবনকে বিলীন করে দিয়ে, এই জন্য নবীজি মেরাজে দেখেছেন তাদের এই ফজিলত। আল্লাহু আকবার। তাদের সওয়াব এক একটা নেক, এক একটা নামাজ, এক একটা সুবহানাল্লাহ, এক একটা টাকা আল্লাহর রাস্তায় দান করা কেমন হয়? তারপরে নেক কেমন হয়? মিয়াতে দাফিন, এক থেকে আরো বেশি 100 হয়ে যায়। আল্লাহর নবী ওই আয়াতটা তেলাওয়াত করলেন, ওয়ামা আনফাকু মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। যে কোনো কিছু দান করে পেছনে ভালো কাজ করে যায়, আল্লাহর রাস্তায় দান সাদাকা ভালো কাজ করে, আল্লাহ এগুলো আরো বেশি বেশি তারে সওয়াব দিয়া দেয়। আল্লাহ জাল্লা শানু উত্তম রিজিক দাতা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এক রকমের জাহান্নামীদেরকে নবীজি দেখলেন, এই জাহান্নামীদের বর্ণনা শুরু হলো। তারা ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে কিছু লোকের মাথা আঘাত করে, মাথাটারে বাড়ি দিয়ে চ্যাপ্টা করি গেলা, মগজে আর মাথা অত্তর হয়ে যায়। আবার কিছু ফেরেশতা ছোট ছোট আতুরে দিয়ে ফিরাই মাথা এটা আবার গোল্লা করে, ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বালা করে। এবার ক আল্লাহ আল্লাহ, এই আল্লাহ আল্লাহ কয় তো আবার বাড়ি মারে। রাদাখাত কামা কানা ওয়া আদা, এই বাড়ি মারে চ্যাপটা হয়, আবার ভালো করে, আবার চ্যাপটা করে, বাড়ির লগে মারে ভালা করে, মারে ভালা করে। এই দেখেন হাদিসটা ইবনে জারির 15 খণ্ডের 60 নম্বর পৃষ্ঠা এই আয়াতের ব্যাখ্যায় আছে। দেখেন সেখানে কি বলা আছে, সুম্মা আতাইতু আলা কওমিন দেখো রুসাহুম বিসাকরে। আমি এমন একটা কাউমের কাছে আসলাম লক্ষ্মীপুর কেন্দ্রীয় কারাগারে। এই এক কন্ডম সেলে দেখলাম কিছু কিছু মানুষের মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন করা হয়। কুল্লামা রাদাখাত আদাত কামা কানাত, যখন ওই মাথা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয় আবার মাথা ভালো হয়ে যায়, আবার ছিন্ন বিচ্ছিন্ন করা হয়। ওয়ালা ইয়াফতুরু আনহু মিন যালিকা শাইউন, যে সমস্ত ফেরেশতারা এভাবে তার মাথা ছিন্ন বিচ্ছিন্ন করতেছে, তারা কোনো দিকে তারপরে পাত্তা দিচ্ছে না, তাকাচ্ছে না, শুধু এভাবে তাকে শাস্তি দিতেছে, শাস্তি দিতেছে। ওই পুরুষ মহিলাগুলা চিৎকার দেয়। ফাকুলতু মা উলাইয়া জিব্রাইল, আমি বললাম জিব্রাইল রে, এরা কারা রে জিব্রাইল, এই হতভাগার দল কারা রে জিব্রাইল? জিব্রাইল আমিন কয়, ক্বালা হাউলা ইল্লাযিনা তাতাসাকালু রুসাহুম আনিস সালাতিল মাকতুবা। ও নবী, এই লোকগুলো হচ্ছে মধ্যসাগর তীর আপনার উম্মত পুরুষ মহিলারা, যারা নামাজ পড়াটাকে মাথার এভাবে বোঝা মনে করত, ঠিক কিনা? মনে কি ভয় লাগে? লাগবে না, সে মন তো এখন আর নাই। হুজুর মন কষ্ট নিয়েন না। কয় মন কষ্ট নিব কেমনে, মন তো নাই আমার। এই যে নবী দেখে আসছেন নামাজ যারা পড়ে না, নামাজ যারা মাথার বোঝা মনে করে, তাদের মাথাটা আল্লাহ এইভাবে শাস্তি দেন।